আসসালামু আলাইকুম, আপনাদের অবগত জানিয়ে দিচ্ছি বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচের আপডেট। ঠিক কিছুক্ষণের ভিতরে শুরু হবে, সাতটার দিকে ম্যাচ। তো যাই হোক, এখনও সময় আছে। তারপরে দর্শক কানায় কানায় দর্শক ফিল আপ হয়ে গেছে। কোনো একটা সাইডে কোনো একটা সাইডে দর্শকে মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই, সিট তো ফিল আপ। তো এই হলো অবস্থা।
ওদের ওদের ওদের
মাঠ পুরা প্রস্তুত। বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের আপডেট আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি আজ জাতীয় স্টেডিয়ামে ঢাকা থেকে। কানায় কানায় দর্শক, দর্শকে ভরপুর, মানে যেদিকে তাকাবেন শুধু দর্শক দর্শক। বাংলাদেশ ফুটবলে এর আগে ঠিক কত বছর আগে মানে এই স্টেডিয়াম মানে এরকম ভরপুর হয়েছে আমার জানা নেই। তো আমি যাকে প্রশ্ন করব সবাই ঠিক একই কথা বলবে। যাই হোক, আমরা চাই বাংলাদেশ ফুটবল এগিয়ে যাক, আরও বিদেশি যারা আমাদের বংশ বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছে তারা বেশি বেশি চলে আসুক বাংলাদেশ টিমের অন্তর্ভুক্তি। বিশেষ করে হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোম এবং অন্যান্য যারা আছে, কাশিম কাজিম শাহ, জামাল ভুঁইয়া, যা তাদের অবদানে আজকে এই মানে জনস্রোত, যে জনস্রোতের কারণে আজকে বাংলাদেশের এই জাতীয় স্টেডিয়াম একদম কানায় কানায় দর্শকে ভরপুর হয়ে গেছে। আপনাদের মাধ্যমে সে আপডেটটা তুলে ধরলাম।